শেয়ার মার্কেট হোক বা মিউচুয়াল ফান্ড হোক, যে কোনো জায়গাতে ইনভেস্ট করার আগে কিন্তু খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। এর মধ্যে বা কোমরের মধ্যে কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। মামলা সংক্রান্ত সমস্যা বহুদিন ধরে ভুগছিলেন, মামলা সংক্রান্ত সমস্যা কোনো মতেই তার সমাধান হচ্ছে না, এই বছর কিন্তু সেই মামলার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। পঁচিশটা কিন্তু তাদের জীবনে একটা মোড় ঘোরানোর সময়। নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনা আবার সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে তৃতীয় নম্বর রাশি মিথুন রাশি নিয়ে আলোচনা করব যে মিথুন রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, চলুন জেনে নেওয়া যাক। মিথুন রাশির জাতকদের বছরের প্রথমেই কিন্তু অর্থ নিয়ে একটু চিন্তা তৈরি হবে, একটু প্রবলেম তৈরি হবে, অর্থ নিয়ে কিন্তু একটু টানাটানিও কিন্তু চলতে পারে, ঠিক আছে। অর্থ সঞ্চয় কিন্তু সমস্যা হতে পারে এবং অর্থ নিয়ে কিন্তু ছোটোখাটো প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে। একটা কথা বলে রাখি, মিথুন রাশির জাতকদের কিন্তু এই সময় কোনো লোকের সঙ্গে মানিয়ে নেওয়া, অচেনা ব্যক্তির সঙ্গে মানিয়ে নেওয়া, কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে মানিয়ে নেওয়ায় কিন্তু একটু সমস্যা তৈরি হবে। কমিউনিকেশান নিয়ে কিন্তু একটু প্রবলেম তৈরি হবে। কথাবার্তার ক্ষেত্রে, কথাবার্তার কারণে কিন্তু কোনো কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে কিন্তু একটু ঝামেলা, অশান্তি বৃদ্ধি পাওয়ার যোগ লক্ষণীয়। কোনো কিছুতে ইনভেস্ট করার আগে প্রথমেই বলে রাখছি, কোনো শেয়ার মার্কেট হোক বা মিউচুয়াল ফান্ড হোক, যে কোনো জায়গাতে ইনভেস্ট করার আগে কিন্তু খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, না হলে কিন্তু বড় লোকসান কিন্তু আপনারা খেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে, স্বাস্থ্যের দিক নিয়ে একটু খেয়াল রাখা দরকার। গুপ্ত স্থানে কোনো গুপ্ত স্থানে কোনো রোগ অসুখ, ঠিক আছে, পায়ের মধ্যে বা কোমরের মধ্যে কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে এবং অযথা অর্থ ব্যয়ের কিন্তু একটা বিশেষ যোগ লক্ষণীয়। একটা কথা বলে রাখি, মার্চের পর থেকে মার্চের পর থেকে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, এছাড়াও প্রমোশনের কিন্তু যোগ রয়েছে। আপনি কিন্তু আপনার প্রতিভার স্বীকৃতি পেতে পারেন। রাজনৈতিক কোনো নেতা নেত্রীর সঙ্গে বা পলিটিক্যাল কোনো মানুষজনদের সঙ্গে কিন্তু আপনার ভালো যোগাযোগ তৈরি হতে পারে বা সুবিধা আপনি সেখান থেকে ভালো লাভ করতে পারেন। এছাড়াও রক্ত সংক্রান্ত সমস্যা কিন্তু একটু লক্ষণীয়। আমি বললাম প্রথমে স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম আছে, যাদের প্রেশারের প্রবলেম রয়েছে, যাদের সুগারের প্রবলেম রয়েছে, যাদের কোলেস্ট্রলের প্রবলেম রয়েছে, তারা কিন্তু একটুখানি বুঝে চলার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি হতে পারে। এছাড়াও যারা মামলা সংক্রান্ত সমস্যা বহুদিন ধরে ভুগছিলেন, মামলা সংক্রান্ত সমস্যা কোনো মতেই তার সমাধান হচ্ছে না, এই বছর কিন্তু সেই মামলার সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং তার নিষ্পত্তি কিন্তু এই বছরেই হয়ে যেতে পারে। কোনো কাজের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসতে পারে, সেটা বছরের মধ্যম সময় কিন্তু দেখা দেবে। প্রথমে বিশেষ এই প্রবলেমটা হবে না, বিবাহিত জীবনে ছোটোখাটো অবাঞ্ছিত কিছু বিষয় নিয়ে কিন্তু সমস্যা আসতে পারে এবং কিছু তৃতীয় ব্যক্তির কিন্তু আগমন কিন্তু প্রেম বা বিবাহ এই দুটোর ক্ষেত্রেই কিন্তু আসতে পারে, তাই সতর্ক থাকা প্রয়োজন। মে মাসের পর কিন্তু ফটকা ইনকামের ভালো যোগ রয়েছে, অপ্রত্যাশিত লাভ হতে পারে, লটারির ক্ষেত্রে কিন্তু ভালো যোগ রয়েছে এবং যে কোনো ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ বা সাইড ইনকামের কিন্তু ভালো যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে বলি যে বিদ্যার্থীর ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম আসতে পারে, একটু মনোযোগহীনতা বা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা কিন্তু বা রেগুলারিটি এই প্রবলেমগুলো কিন্তু একটু আসতে পারে। বছরের মিডিল টাইম থেকেই কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আরও যে বিষয়গুলো বললাম আপনাদের, যে প্রেম বিবাহ এইসব নিয়ে একটু প্রবলেম রয়েছে, তৃতীয় ব্যক্তির আগমন রয়েছে, এই প্রবলেমগুলো কিন্তু আপনার জীবনে কিন্তু একটা সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ দু হাজার পঁচিশটা কিন্তু তাদের জীবনে একটা মোড় ঘোরানোর সময়। তাই প্রত্যেককে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানাবিধ তথ্য নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।